পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহির দুই পুত্র ছিলেন, ইসমাইল ও ইসহাক। ইসমাইলের মা ছিলেন বিবি হাজেরা এবং ইসহাকের মা ছিলেন বিবি সারা। দুই ছেলেই নবী হয়েছিলেন। ছোট ছেলে ইসহাকের পুত্র ইয়াকুবও নবী হন। তার অপর নাম ছিল ইসরায়েল, অর্থ আল্লাহর দাস। সে মতে তার বংশ বনু ইসরায়েল নামে পরিচিত হয়। তার ১২ জন পুত্রের বংশধরগণের মধ্যে যুগ যুগ ধরে হাজার হাজার নবীর জন্ম হয়। ইউসুফ, মুসা, হারুন, দাউদ, সুলাইমান, ঈসা আলাইহিমুসসালাম ছিলেন এই বংশের সেরা নবী ও রাসূল। বলা চলে যে আদম আলাইহিসসালাম হতে ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত হজরত নূহ ও ইদ্রিস আলাইহিসসালাম সহ ৮-৯ জন নবী ব্যতীত বাকি ১,২৪,০০০ নবী রাসূলের প্রায় সকলেই ছিলেন ইব্রাহিম আলাইহের কনিষ্ঠ পুত্র ইসহাক আলাইহের বংশধর, অর্থাৎ বনু ইসরাইল, যাদের সর্বশেষ নবী ও রাসূল ছিলেন হজরত ঈসা আলাইহিসসালাম। অন্যদিকে হজরত ইব্রাহিম আলাইহের জ্যেষ্ঠ পুত্র ইসমাইল আলাইহের বংশে একজন মাত্র নবীর জন্ম হয় এবং তিনিই হলেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফলে আদম আলাইহিসসালাম যেমন ছিলেন মানবজাতির আদি পিতা, নূহ আলাইহিসসালাম ছিলেন মানবজাতির দ্বিতীয় পিতা, তেমনি ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন তার পরবর্তী সকল নবীর পিতা এবং তাদের অনুসারী উম্মতে মুসলিমার পিতা। হজ ২২-৭৮। ইব্রাহিম আলাইহের হুকুমে দ্বিতীয়া স্ত্রী হাজেরা ও তার পুত্র ইসমাইলকে মক্কায় রেখে আসেন ও মাঝে মধ্যে গিয়ে তাদের খোঁজ খবর নিতেন। তারা সেখানে আমৃত্যু বসবাস করেন। অন্যদিকে তার প্রথমা স্ত্রী সারা ও তার পুত্র ইসহাক ও অন্যান্যদের নিয়ে তিনি কেনানে ফিলিস্তিনে বসবাস করতেন এবং এখানেই তিনি মৃত্যুবরণ করেন। এভাবে ইব্রাহিম আলাইহের দুই পুত্রের মাধ্যমে মক্কা ও শাম, ফিলিস্তিন দুই অঞ্চলে তাওহিদের প্রচার ও প্রসার ঘটে। কুরআনে বর্ণিত ২৫ জন নবীর মধ্যে আদম, নূহ, ইদ্রিস ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদে বাকি ২১ জন নবী ছিলেন বনু ইসরাইল এবং একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন বনু ইসমাইল। বলা চলে যে এই বৈমাত্রেয় পার্থক্য উম্মতে মুহাম্মাদির বিরুদ্ধে ইহুদি নাসারাদের স্থায়ী বিদ্বেষের অন্যতম প্রধান কারণ ছিল। সেজন্য তারা চিনতে পেরেও এবং তাদের কিতাবের শেষ নবীর নাম, পরিচয় ও তার আগমনের কথা লিখিত থাকা সত্ত্বেও তারা তাকে মানেনি। ইসলামের জন্য হাদিসটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।